প্রিয় শেয়ারার বিন্দু, সুদীর্ঘ অপেক্ষার পর আমরা সেই মাহেন্দ্র খনি এসে দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের বসন্ত প্যালেসের প্রথম ছাদ ঢালাই শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই দুই তিন গাড়ি শেষ হয়ে চতুর্থ গাড়ি শুরু হয়ে গেছে। আজকে সারা রাত ভর সারা রাত ভর ঢালাই কার্যক্রম চলবে। আমাদের এই ঢালাই কার্যক্রম পরিদর্শনে বিভিন্ন ফ্ল্যাট থেকে, বিভিন্ন টাওয়ার থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের প্রিয় বন্ধু বান্ধব এসছেন পরিদর্শনে। আমরা একে একে সকলের সকলেরই মতামত নিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের শান্তিবিলাস বটতলার আমাদের প্রিয় রফিক ভাই এসছে। তারপরে আমাদের এনায়েতপুর টাওয়ারের
অর্থ সম্পাদক
অর্থ সম্পাদক, তারপরে নির্বাহী পরিষদের সদস্য এসছেন, মালঞ্চ টাওয়ারের ইঞ্জিনিয়ার এসছেন, তারপরে আমাদের এই প্রকল্পের নির্বাহী পরিষদ সহ সাধারণ সদস্যগণ এসছেন। আমরা আগেই বলেছিলাম আজকে একেবারে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে একটা উৎসবমুখর পরিবেশে আমরা ছাদ ঢালাই সুসম্পন্ন করবে করব।
ভলিউম কমাই দিলেন কে?
এই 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 পর্ব শেষেই আমাদের ভারী খাবারের ব্যবস্থা আছে। যারা যারা আমাদের আশপাশে আছেন সকলেই চলে আসেন। দুঃখিত, খিচুড়ি রান্না হয় নাই, আমরা হোটেল থেকে এনে খাবো। যাক, আমি এখন শেষ করে আমি দিচ্ছি আমাদের বসন্ত প্যালেসের অনারেবল জেনারেল সেক্রেটারি তোফাজ্জল ভাইকে কথা বলে।
ধন্যবাদ প্রিয় সদস্যবৃন্দ, আমরা সেই মাহেন্দ্র খনি এসে দাঁড়িয়েছি। গতকাল সন্ধ্যায় যখন সন্ধ্যায় যখন বৃষ্টি ছিল, আমরা ঠিক সেই মুহূর্তে এই রেডিমিক্সের টাকা জমা দিয়ে এসে বসেছি যে সবাইকে মেসেজ দিব একদিন এগিয়ে আজকে ঢালাইয়ের জন্য। দুর্ভাগ্যবশত একটি কালো মেঘ আমাদের যে চিন্তা চেতনাকে তছনছ করে ফেললো, কিন্তু আমরা আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ একদিন আগে ছাদ ঢালাই করার নিয়ত করেছি, তুমি আমাদের কবুল করো।
আল্লাহ কবুল করছেন।
ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। আজকে একদম চাঁদনি রাত, চাঁদনি রাতে আমাদের একদম বিশাল জনগোষ্ঠী, লক্ষ শতাধিক জনগোষ্ঠী এখানে উপস্থিত হয়েছে। আমাদের অনেক সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আমাদের নির্বাহী পরিষদের প্রায় সবাই উপস্থিত আছে, নির্বাহী পরিষদের বাইরেও সবাই উপস্থিত আছে। যে কথাটি বলতে চাচ্ছি আপনাদের সেটা হলো যে আজকে আপনাদের কষ্টার্জিত টাকা থেকে আমাদের এই দোতলার ছাদ হচ্ছে, প্রথম তলার ছাদ হচ্ছে। আশা করি আপনাদের কাছে এখনো যাদের কাছে টাকা বকেয়া আছে, দুর্ভাগ্যজনক হলেও গতকালও বলেছি আজকেও বলি, এখনো এমন সদস্য আছেন দুই চার পাঁচ দশ জন যারা এক লাখ দুই লাখ তিন লাখ করে টাকা দিয়েছেন। তাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা আজ থেকে এক সপ্তাহের মধ্যে আপনারা যদি কাজের গতি ত্বরান্বিত রাখতে আপনাদের যে ধার্যকৃত কিস্তি সেটা পরিশোধ করবেন। এবং যারা ইতিমধ্যে আট লাখ টাকার কোঠা পরিপূর্ণ করেছেন তাদের কাছে আহ্বান রাখবো, আগামী সাত বা দশ দিনের মধ্যে আপনি আরও দুই লাখ করে টাকা দিয়ে দশ লাখ।